আপনার ঘরে একটা জিনিস আছে, কখনো প্রতি মুহূর্তে সেটা বাড়তেও পারে, আবার কমতেও পারে, আবার স্থির থাকতেও পারে। সেই জিনিসটার নাম কি?
জি ম্যাম।
ভীষণ ভালো লেগেছে আমার, খুব ভালো। আপনি অ্যাজ ইউজুয়াল ভালোই করেন, তবে আজকে একটু মনে হচ্ছিল যে ইন্ট্রোটা আপনি একটু লেন্দি করে ফেললেন। আর একটা জিনিস আপনি ভুল করেছেন, যেটা হচ্ছে খুব সিলি একটা মিস্টেক, যে আপনি কুশল বিনিময় করেননি, কিন্তু চলে এলেন, ওটা করতে হবে, এটা মনে রাখবেন।
ওহো! সরি, সরি। হ্যাঁ।
আর বাকি তো স্যার বললেন কথাগুলো।
হুম।
আমার একটা জিনিস, সেই জন্য বোর্ডটা আমি মুছতে নিষেধ করলাম, যে তারিখ লিখলেন কিন্তু ইংরেজিতে ডেট দিলেন কেন?
হ্যাঁ। হ্যাঁ, সেটাই।
যদি তাহলে ডেট দিতে হতো, তাহলে ডেট লিখতে হতো।
হুম, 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 হুম। ডেট লিখতে হতো।
আমি জানি যে ওটা হচ্ছে ক্লাস ওয়ানের জন্য একটাই বই থাকে, বাট আপনি সাবজেক্টটাও কিন্তু লিখলেন না।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আমার বইটা মেনশন করলে বোর্ড ওয়ার্কটা আপনার কমপ্লিট হতো।
সাবজেক্টটাও লিখিনি। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এটা করলেও চলে যায়, কিন্তু আমরা চলে যাই থাকবো কেন? আমাকে বেস্ট হতে হবে।
করতে হবে, কমপ্লিট করতে হবে।
ইয়েস।
হ্যাঁ।
আর একটা বিষয় হচ্ছে, ডেমোটা তো নিঃসন্দেহে খুব ভালো স্যার বললেন। ডেমোতে আপনি যে স্টপ থামা করলেন, তাহলে কে থামতে বললো? সেই রেড লাইটের একটা যদি ছবি হতো, যদি আমরা ট্রাফিক সিগন্যালের একটা ছবি গেসচার দিলে, হ্যাঁ, একটা যখনই আপনি যখন একটা আইডল দিয়ে দেবেন ওদেরকে, তখন ওদের ব্রেনের জিনিসটা থাকবে বেশি বাচ্চার জন্য।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। একটা ছবি করে ও হ্যাঁ, ওইখানটাতে বিশ্বাস করে। আচ্ছা।
হুম হুম হুম।
Otherwise it was perfect, খুব ভালো।
ম্যাডাম, আপনার স্টার্টিংটা খুব ভালো ছিল, বাট আপনার ডেমোটা হ্যাঁ একটু গড়বড় হয়েছে, একটু হয়েছে।
ওখানে গড়বড় হয়ে গিয়েছে।
আপনি মনে হলো যে আপনি খুব টেনশন নিয়ে ফেলেছেন কি হয়তো একটু তাড়াতাড়ি করে।
হ্যাঁ স্যার, আমি হঠাৎ করে টেনশন নিয়ে ফেলেছি। আমি মানে তারিখটা লিখতে গিয়েও আমি ভুলে যাচ্ছিলাম।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, ওটা ঘাবড়ানোর কিছু নেই। আপনার অ্যাপিয়ারেন্সটা খুব সুন্দর ছিল। বাচ্চাদের সঙ্গে কথা বলতে বলতেই আপনাকে বোর্ড ওয়ার্কটা করতে হবে, কারণ বাচ্চাদের আপনি মাঝে মাঝে থেমে যাচ্ছিলেন।
জি স্যার।
হুম হুম হুম। আপনার ডেমো বা আনসার দেওয়ার যে কৌশল অসাধারণ, কোনো কথা হবে না ম্যাম।
Thank you sir.
কিন্তু সিলি কিছু কিছু মিস্টেক হয়ে গেল আজকে, যেটা আমি আপনার কাছ থেকে একদম চাই না। হুম হুম হুম
স্যার, আমি ভাবতেই পারছি না হঠাৎ করে আমি মানে ডেমোটা দিতে উঠে যে কিভাবে আমি টেনসড হয়ে গেলাম, আমি বুঝতে পারছি না।
হুম, ও হতেই পারে ম্যাডাম, কিন্তু এই ভুলটা যেন আমরা ফাইনালি না পাই, তার জন্য নিজেকে পারফেক্ট করে ফেলতে হবে ম্যাডাম।
হ্যাঁ, হ্যাঁ, সেটা কখনোই আমি চেষ্টা করব আমি নিজেকে পারফেক্ট করার। হ্যাঁ।
প্র্যাকটিসটা দরকার আছে এখনো।
Actually sir.
হুম, বসুন ম্যাম।
Thank you sir.
হুম। কী নাম ম্যাম আপনার?
Dilruma Ansari.
Dilruma Ansari. আপনার সম্পর্কে বলুন ম্যাম।
স্যার, আমার নাম দিলরুমা আনসারি। আমি মুর্শিদাবাদ জেলার ডোমকল থানার চাঁদপুর গ্রাম থেকে আসছি।
হুম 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 হুম
আমি 2011 সালে মাধ্যমিক পাশ করেছি এবং 2014 সালে উচ্চ মাধ্যমিক দেওয়ার পর 2017 সালে আমি আমার ইংরাজি অনার্স নিয়ে স্নাতক ডিগ্রিটি কমপ্লিট করি এবং তারপর 2017-19 ব্যাচে আমি ডিএলএড কমপ্লিট করি।
হুম হুম হুম। বাহ, ভেরি গুড। হুম হুম
আমি একজন 2022 টেট উত্তীর্ণ।
হুম
আমি কবিতা আবৃত্তি করতে ভালোবাসি, সাথে গল্পের বই পড়তেও ভালোবাসি।
হুম
আমি ছোটো ছোটো বাচ্চাদেরকে পড়াতে ভালোবাসি এবং তাদেরকে সঠিক শিক্ষা দিতে পছন্দ করি।
হুম
সেই জন্য অবসর সময়ে ছোটো ছোটো কিছু বাচ্চাকে আবার বাড়িতে পড়াই এবং আমার নিজের একটা ছোটো বাচ্চা আছে, তার সঙ্গেও আমি
হুম হুম।
পড়াই এবং তার সঙ্গে খেলাধুলা করতে ভালোবাসি।
বাহ! বাচ্চাদের আপনি পড়ান, আপনি কবিতা আবৃত্তি করতে পারেন, গানও করতে পারেন।
স্যার, গান আমি শিখিনি কখনো, হয়তো চেষ্টা করলে একটু পারবো, হয়তো সঠিক সুর হবে না।
হ্যাঁ। হুম হুম। আচ্ছা, এই এত যে কোয়ালিটি, আপনি যখন বাচ্চাদের পড়াবেন এগুলো কিভাবে কাজে লাগাবেন ম্যাডাম?
বাচ্চাদের যখন পড়াবো, কবিতা আবৃত্তি তো প্রত্যেকটা বইয়ে আছে এবং কবিতা আশা করি প্রত্যেকটা বাচ্চাই ভালোবাসে, তারা গান ভালোবাসে, আবৃত্তি, নাটক ভালোবাসে, সমস্ত কিছু ভালোবাসে।
হুম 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 হুম
এবং আমাদের যে বইগুলো আছে বাচ্চাদের শেখানোর জন্য, সেখানে অনেক গান দেওয়া আছে, অনেক কবিতা আছে, ইংরাজিতে অনেক রাইমস আছে।
হুম হুম হুম
সেগুলো যদি আমি তাদেরকে সঠিকভাবে কবিতা আবৃত্তি করে যদি তাদেরকে শোনাতে পারি, তাহলে আশা করি তারা সেগুলোতে বেশি উৎসাহী হবে এবং তারা সেগুলো শিখবে।
হুম হুম হুম
তারা বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে সেগুলো করার চেষ্টা করবে, তারা আবৃত্তিটা শেখার চেষ্টা করবে এবং তাদের যে আমাদের যে সংস্কৃতি, সেগুলোর প্রতি তাদের একটা ভালোবাসা জন্মাবে বলে আশা করি।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা ম্যাডাম, আমাদের একটা এরকম একটা অ্যাক্টিভিটিস দেখাতে পারবেন ম্যাডাম?
কেমন অ্যাক্টিভিটি স্যার?
মানে আপনি যেটা বললেন।
আচ্ছা, আমি একটা কবিতা আবৃত্তি করে শোনাই স্যার।
হুম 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 হুম
ঠিক আছে, উঠছি স্যার। স্যার, আমি যেতে পারি কিন্তু কেন যাব, এটা শক্তি চট্টোপাধ্যায়ের এই কবিতাটি আবৃত্তি করে শোনাচ্ছি।
হুম হুম হুম
যেতে পারি কিন্তু কেন যাব, কবি শক্তি চট্টোপাধ্যায়। ভাবছি ঘুরে দাঁড়ানোই ভালো, এত কালো মেখেছি দুহাতে এত কাল ধরে, এখন খাদের পাশে রাত্রি দাঁড়ালে চাঁদ ডাকে আয় আয় আয়।
হুম।
এখন গঙ্গার তীরে ঘুমন্ত দাঁড়ালে চিতাকার ডাকে আয় আয়। যেতে পারি, যে কোনো দিকেই আমি চলে যেতে পারি, কিন্তু কেন যাব? সন্তানের মুখ ধরে একটি চুমু খাবো। যাব, কিন্তু এখনই যাব না, তোমাদেরও সঙ্গে নিয়ে যাব, একাকী যাব না অসময়ে। ধন্যবাদ স্যার।
ওকে, ভেরি গুড, বসুন। আচ্ছা ম্যাডাম, দিলদার কোন কবির ছদ্মনাম?
দিলদার, দুঃখিত স্যার, আমার এই মুহূর্তে জানা নেই, আমি জানার চেষ্টা করব।
হুম। স্যার।
ম্যাডাম, আপনি ক্লাস ফোরের বাচ্চাদের এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটি ক্লাসে কি করাবেন?
জি স্যার। ক্লাস 4-এর বাচ্চারা অনেকটাই বড়, ছোট মানে ক্লাস 1 to 8 সাপেক্ষে।
হুম হুম
সেক্ষেত্রে তাদেরকে আমি তাদেরকে সাথে নিয়ে যে বাগান তৈরি করতে পারি, তাদেরকে গাছ লাগানো শেখাতে পারি এবং বর্তমানে যে মিড ডে মিলের যে সবজি অনেক স্কুলে চাষ করা হয় সেগুলো তাদেরকে নিয়ে গিয়ে তাদেরকে শেখাতে পারি এবং তাদেরকে যে ক্লাসরুমটা যে তাদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা, সেগুলো তাদের সহযোগিতা করে তাদেরকে সঠিক নির্দেশনা দিয়ে সেগুলো শেখাতে পারি।
হুম। আচ্ছা।
আমরা শিক্ষা মনোবিদ্যা খুব জরুরি আমাদের প্রাথমিকের শিক্ষার্থীকে শিক্ষা প্রদান করার জন্য।
হ্যাঁ জি ম্যাম।
তা শিক্ষা মনোবিদ্যায় একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা হচ্ছে স্মৃতি।
স্মৃতি।
এই স্মৃতিকে কাজে লাগিয়ে কিন্তু শিশু শিখন ঘটে। তার স্মৃতিকে কিভাবে আপনি উন্নত করার জন্য কি কি স্টেপ লাগে বা কি কি প্রয়োজন একটা শিক্ষার্থীর মধ্যে, সেটা যদি একটু ব্যাখ্যা করেন ম্যাডাম।
স্মৃতি আমরা প্রতিদিনই যেগুলো শিখছি, দেখছি বা জানছি প্রত্যেকটাই আমাদের স্মৃতির মধ্যে গাঁথা হয়ে থাকছে। আমরা স্মৃতিকে উন্নত করতে পারি। একটা জিনিস যখন শিখছি সেই জিনিসটা বারবার আমরা পর্যালোচনার মাধ্যমে বারবার সেগুলোকে আমাদের আমরা যদি একটা আবৃত্তি করি বা কিছু, সেটা যদি আমি যখন প্রথম একবার যখন শুনলাম বা দেখলাম তখন কিন্তু সেটা আমাদের মাথায় মস্তিষ্কে প্রথমে ঢোকে না, কিন্তু বারবার সেটাকে যখন আমরা আবৃত্তি করি, বারবার যখন পড়ি, তখন সেটা আমাদের স্মৃতিতে গাঁথা হয়ে যায়। এইভাবেই আমরা আমাদের স্মৃতিকে, আমরা যে জিনিসে আমরা পছন্দ করি সেই জিনিসটাকে যদি আমরা বারবার পর্যালোচনা করি, সেগুলোকে নিয়ে আমরা যদি বারবার ভাবি, তাহলে আমাদের স্মৃতি আশা করি উন্নত হবে।
আচ্ছা আচ্ছা, স্মৃতি কয় প্রকার হয় এটা জানা আছে?
স্মৃতি
কত ধরনের স্মৃতি হয় একটা শিশুর সাপেক্ষে বলুন, কত ধরনের হতে পারে শিশুর মধ্যে স্মৃতিটা?
স্মৃতি মূলত 3 প্রকার।
হুম হুম, বলুন কি কি।
সরি ম্যাম, এই মুহূর্তে আমার অ্যাকচুয়ালি বলতে পারছি না।
ও ঠিক আছে, সরি।
ম্যাডাম, আপনার ঘরে একটা জিনিস আছে, কখনো প্রতি মুহূর্তে সেটা বাড়তেও পারে, আবার কমতেও পারে, আবার স্থির থাকতেও পারে। সেই জিনিসটার নাম কি?
উষ্ণতা, তাপমাত্রা।
Very good. চলুন।
গুড মর্নিং স্টুডেন্টস, কেমন আছো সবাই?
Morning ma'am. খুব ভালো।
ভালো আছো? বাহ, হ্যাঁ আমিও ভালো আছি।
আপনি ভালো আছেন ম্যাডাম?
আচ্ছা, তোমরা আজকে স্কুলে কে কিভাবে এসেছো? ও, তোমরা হেঁটে এসেছো? ও রনি, তুমি স্কুলে এসেছো তোমার বাবার সঙ্গে মোটর বাইকে? কি, আসার সময় তোমরা ট্রাফিক জ্যামে পড়েছিলে? আচ্ছা, কিন্তু কিভাবে ট্রাফিক জ্যাম ছাড়লো তোমরা দেখেছো? সেটা দেখেছো? ও, এক জায়গাতে লাইট জ্বলছিল, তখন সেই লাইটটা তোমরা লাইটটা যখন ছাড়লো তখন তোমরা এসেছো। কোন লাইটটা ছিল? আজকে লাইটটা ছিল সবুজ, আচ্ছা, আর ছিল হলুদ, আর ছিল, আর কি ছিল? আর ছিল লাল। আচ্ছা, তাহলে এই লালগুলো আমরা এর আগে আমরা রং সম্বন্ধে পড়েছিলাম। কি কি রং আমরা জেনেছিলাম? আমরা হলুদ রং সম্বন্ধে জেনেছিলাম, লাল রং সম্বন্ধে জেনেছিলাম, তারপরে কমলা রং সম্বন্ধে জেনেছিলাম, রামধনু সম্বন্ধেও জেনেছিলাম। Very good. তাহলে এই যে লাইটগুলো, রঙগুলো, এই এক একটা রং কিন্তু এক একটা জিনিস নির্দেশন করে। আমরা কিন্তু সেটাই জানবো, কিন্তু মজার ছলে। কিসের মাধ্যমে? আচ্ছা, কিসের মাধ্যমে আমি তোমাদেরকে একটা সুন্দর রাইমস শোনাবো, কিন্তু তোমরাও কিন্তু আমার সাথে সেই রাইমসগুলো পড়বে। আজকের পাঠ আমাদের তাহলে হবে রাইমস। আর সরি, আর H Y। তাহলে চলো আমরা সেই রাইমসটা শুরু করি। Red light, red light, what do you say? I say stop, stop right away. তাহলে রেড লাইট কি বলছে? স্টপ। রেড লাইট বলছে স্টপ। স্টপ মানে কি জানো? স্টপ মানে বলছে থামো। রেড লাইট বলছে স্টপ, স্টপ মানে হচ্ছে থামা। তাহলে তারপরে আসছে amber light, amber light, what do you say? I say wait, wait right away. তাহলে অ্যাম্বার লাইটটা কি বলছে? ওয়েট করো। ওয়েট করো মানে অপেক্ষা করো। তাহলে অ্যাম্বার লাইট বলছে wait, the signal is changing. তাহলে সিগন্যালটা যখন চেঞ্জ হবে তখন কিন্তু আমরা হট করে যদি চলে যেতে চাই কিন্তু যেতে পারবো না, তাহলে আমাদেরকে একটু ওয়েট করতে হবে। এরপরে কি আসছে জানো? Green light, green light, what do you say? I say go, go right away. তাহলে যখন গ্রিন লাইটটা জ্বলছে তখন আমরা কি করছি? আমরা যেতে পারছি। তাহলে গো মানে যাওয়া। তাহলে এই রাইমসটা ভীষণ মজার না? চলো এই রাইমসটা কিন্তু আমি একা করলে হবে না, তোমরা আমার সঙ্গে করো। Red light, red light, what do you say? I say stop, stop right away. Amber light, amber light, what do you say? I say wait, wait right away. Green light, green light, what do you say? I say go, go right away. কিন্তু আমরা এই অ্যাম্বার লাইট এখানে শুনলাম, কিন্তু আমরা তো আগে ইয়েলো পড়েছি, রেড পড়েছি, গ্রিন পড়েছি, কিন্তু এই যে অ্যাম্বার কথাটা শুনলাম, এইটা কি আমরা চিনি?
মনে হয় আমি শুনিনি। এই অ্যাম্বারটা হচ্ছে একটা ইয়েলোর একটা কালার, যেটাকে অ্যাম্বার বলা হয়। কি করলাম তাহলে? এই অ্যাম্বারটা হচ্ছে একটা হলুদ কালারের একটা বিশেষ প্রকার। তোমরা আরো যখন বড় হবে, যারা ছবি আঁকবে তারা দেখবে কালারের মধ্যে আবার বিভিন্ন রকমের নাম পাবে, সেখানে এই অ্যাম্বার নামটাও পাবে। আজকের ক্লাসটা কি তোমাদের ভালো লাগে?
Okay ma'am. হুম।
ম্যাডাম, আপনার স্টার্টিংটা খুব ভালো ছিল, বাট আপনার ডেমোটা হ্যাঁ একটু গড়বড় হয়েছে, একটু হয়েছে।
ওখানে গড়বড় হয়ে গিয়েছে।
আপনি মনে হলো যে আপনি খুব টেনশন নিয়ে ফেলেছেন কি হয়তো একটু তাড়াতাড়ি করে।
হ্যাঁ স্যার, আমি হঠাৎ করে টেনশন নিয়ে ফেলেছি। আমি মানে তারিখটা লিখতে গিয়েও আমি ভুলে যাচ্ছিলাম।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, ওটা ঘাবড়ানোর কিছু নেই। আপনার অ্যাপিয়ারেন্সটা খুব সুন্দর ছিল। বাচ্চাদের সঙ্গে কথা বলতে বলতেই আপনাকে বোর্ড ওয়ার্কটা করতে হবে, কারণ বাচ্চাদের আপনি মাঝে মধ্যে থেমে যাচ্ছিলেন। হ্যাঁ, এই একটা ব্যাপার। আর আদারওয়াইজ ঠিকই আছে ম্যাডাম।
আচ্ছা ম্যাডাম, ভীষণ ভালো লেগেছে আমার, খুব ভালো।
জি ম্যাম।
আপনি অ্যাজ ইউজুয়াল ভালোই করেন, তবে আজকে একটু মনে হচ্ছিল যে ইন্ট্রোটা আপনি একটু লেন্দি করে ফেললেন। আর একটা জিনিস আপনি ভুল করেছেন, যেটা হচ্ছে খুব সিলি একটা মিস্টেক, যে আপনি কুশল বিনিময় করেননি কিন্তু চলে এলেন, ওটা করতে হবে, এটা মনে রাখবেন।
ওহো, সরি সরি। হ্যাঁ
আর বাকি তো স্যার বললেন কথাগুলো।
হুম,
আমার একটা জিনিস, সেই জন্য বোর্ডটা আমি মুছতে নিষেধ করলাম যে তারিখ লিখলেন কিন্তু ইংরেজিতে ডেট দিলেন কেন?
হ্যাঁ হ্যাঁ, সেটাই।
যদি তাহলে ডেট দিতে হতো, তাহলে ডেট লিখতে হতো।
হুম হুম হুম, ডেট লিখতে হতো।
আমি জানি যে ওটা হচ্ছে ক্লাস ওয়ানের জন্য একটাই বই থাকে, বাট আপনি সাবজেক্টটাও কিন্তু লিখলেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাবজেক্টটাও লিখিনি।
আমার বইটা মেনশন করলে বোর্ড ওয়ার্কটা আপনার কমপ্লিট হতো।
হুম হুম
হ্যাঁ হ্যাঁ,
এটা করলেও চলে যায়, কিন্তু আমরা চলে যাই থাকবো কেন? আমাকে বেস্ট হতে হবে।
করতে হবে, কমপ্লিট করতে হবে।
ইয়েস।
হ্যাঁ
আর একটা বিষয় হচ্ছে ডেমোটা তো নিঃসন্দেহে খুব ভালো স্যার বললেন। ডেমোতে আপনি যে স্টপ থামা করলেন, তাহলে কে থামতে বললো? সেই রেড লাইটের একটা যদি ছবি হতো, যদি আমরা ট্রাফিক সিগন্যালের একটা ছবি গেসচার দিলে, হ্যাঁ, একটা যখনই আপনি যখন একটা আইডল দিয়ে দেবেন ওদেরকে, তখন ওদের ব্রেনের জিনিসটা থাকবে বেশি বাচ্চার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা ছবি করে ও হ্যাঁ ওইখানটাতে চেষ্টা করে। আচ্ছা,
হুম হুম হুম।
Otherwise it was perfect, খুব ভালো লেগেছে আমার স্যার।
আমি অ্যাকচুয়ালি ভীষণই মানে হঠাৎ করে টেনসড হয়ে গেলাম কেন আমি বুঝতে পারছি না। আমি ডেমোটা আমি মিস্টেকগুলো করে ফেলেছি।
না না, ঠিক আছে, খুব ভালো হয়েছে ম্যাডাম। স্যার।
হুম, দিলরুবা ম্যাম।
জি ম্যাম, জি স্যার।
হুম হুম হুম। আপনার ডেমো বা আনসার দেওয়ার যে কৌশল অসাধারণ, কোনো কথা হবে না ম্যাম।
Thank you sir.
হুম। কিন্তু সিলি কিছু কিছু মিস্টেক হয়ে গেল আজকে, যেটা আমি আপনার কাছ থেকে একদম চাই না। হুম হুম হুম।
স্যার আমি ভাবতেই পারছি না হঠাৎ করে আমি মানে ডেমোটা দিতে উঠে যে কিভাবে আমি টেনসড হয়ে গেলাম আমি বুঝতে পারছি না।
হুম, ও হতেই পারে ম্যাডাম, কিন্তু এই ভুলটা যেন আমরা ফাইনালি না পাই, তার জন্য নিজেকে পারফেক্ট করে ফেলতে হবে ম্যাডাম।
হ্যাঁ হ্যাঁ, সেটা কখনোই আমি চেষ্টা করব আমি নিজেকে পারফেক্ট করার।
প্র্যাকটিসটা দরকার আছে এখনো।
অ্যাকচুয়ালি স্যার এই যে ডেমোটা, এটা আমার বাড়িতে প্র্যাকটিস রোজ করাটা উচিত, আমি সেটা আমি বুঝতে পারছি এখন।
হুম হুম হুম। করতে হবে তো।
হ্যাঁ, কারণ হ্যাঁ তাহলে থাকবে।
হুম, ফ্লোতে থাকবে তাহলে। হুম হুম হুম
অ্যাকচুয়ালি এই যে এখানে এসেছি অনেক দিন পরে, এবার হঠাৎ করে প্রিপারেশনটা মানে আমি আজকে আসবো, আমি কালকে থেকে প্রিপারেশনটা নিচ্ছি, ফলে সমস্যাটা হয়ে যাচ্ছে।
হুম। না না না, আপনি লাস্ট কতদিন আগে এসেছেন ম্যাডাম?
আমি গত 12 তারিখে এসেছিলাম জানুয়ারির।
হুম হুম। জানুয়ারি 12 তারিখে, মানে অলমোস্ট 1 মান্থ, মানে 15 দিন ক্রস করলে হবে না ম্যাডাম, তাহলে কিন্তু অসুবিধা হয়ে যাবে।
হ্যাঁ, 1 মান্থ, 1 মান্থ। হ্যাঁ, সেটাই স্যার।
মানে একটা উইক গ্যাপ দিতে পারেন, তার বেশি হয়ে গেলে না তখন তার মানে সে তার আগেকার প্রিপারেশনটার কাজে লাগবে না আর।
কনসিস্টেন্সিটা
হ্যাঁ, কনসিস্টেন্টটা থাকছে না আমার।
হুম, হ্যাঁ হ্যাঁ, এটা
ওটা বুঝতে পারছি।
বাড়িতে
মাথায় রাখতে হবে ম্যাডাম।
হ্যাঁ, হ্যাঁ।
একটু প্র্যাকটিস করবেন ম্যাডাম। আপনি যথেষ্ট নো ডাউট খুব ভালো স্যার বলেছেন, no doubt খুব ভালো,
ওকে, ওকে। Thank you sir. এক আমি নিজেও খুব ভালো বুঝতে পারছি যে
কিন্তু প্রতিযোগিতায় আমাকে 100-এ 100 দিতে হবে।
হ্যাঁ।
আপনি যেটা মোটা।